নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি শীতকাল স্পেশাল একটা রান্না বান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো নতুন আলু দিয়ে হাঁসের মাংস, আর তার সাথে থাকছে মশলা সাঁঝের পিঠে। তো চলুন বেশি দেরি না করে রান্না বান্না শুরু করা যাক। বন্ধুরা, হাঁসের মাংস একদম কেটে কেটে রেডি করা হয়ে গেছে। এবার সমস্ত বাটা মশলা দিয়ে মাংসটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা, জিরে এবং গোলমরিচ বাটা। এবারে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানেই আমি সমস্ত মশলা একেবারে দিয়ে দেব, যাতে রান্নার সময় কোনো মশলা দিতে না হয়। দিয়ে দেব দু চামচের মতো রেড চিলি পাউডার, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো দু চামচের মতো ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে মাংসটাকে আমি ভালো করে মেখে নেব। এই মাংসটা যত ভালো করে মাখা যাবে ঠিক ততটাই এই হাঁসের মাংসটা টেস্টি হবে। মাংসটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এটাকে আধ ঘন্টার মতো রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এবারে আমি শুকনো লঙ্কা, অল্প কিছু গোলমরিচ আর এই সাদা জিরেটাকে একটু ভেজে নেব। এবারে কড়াইতে দিয়ে দেবো তেল।
এবার আমি এখানে পাঁচ থেকে ছটা নতুন আলু নিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট, এটাকে গোটায় রেখেছি। এবার এগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য নুন। আলুটাকে আমি লাল করে ভেজে নেব। এবারে চলুন মশলাটাকে গুঁড়ো করে নিই। আলু লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি তেলের মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটাকে এবারে আমি ঢেকে দেব। আচ্ছা, মাংসটা যতক্ষণে কষা হচ্ছে, চলুন এখানে আমি চালের গুঁড়ো ব্যাটারটা গুলে নিই। আমি যে মশলা সাঁঝের পিঠেটা করব, সেই ছাঁচের ছাঁচের পিঠের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আমি দিয়ে দিলাম চালের গুঁড়ি, দিয়ে দেব ভাজা মশলা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার দেব জল। এবার হাতা দিয়ে ভালো করে চালের গুঁড়িটাকে আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করব। একেবারে জল দিয়ে দিলে একেবারে পাতলা হয়ে যেতে পারে, সেই কারণে আমি আস্তে আস্তে চালের গুঁড়িটাকে মেশাবো আর অল্প অল্প করে জল দেব।
আমার আরো একটু জল লাগবে। এবারে আমি এই চালের গুঁড়িটাকে এরকম ভাবে কিছুক্ষণ ভিজতে রেখে দেব। আচ্ছা, মাংসটা কিন্তু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা, আর তার সাথেই দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর সবসময় মাথায় রাখবেন, হাঁসের মাংসর কালার কিন্তু মাংসের ঝোল একদম লাল কালারের হবে না, এরকম কালচে হবে। যত ভালো করে হাঁসের মাংসটা কষাবেন ঠিক এরকম কালচেই কালার হবে। যতই আপনি কাশ্মীরি রেড চিলি পাউডার দেন আর ঝাই দেন না কেন, ঠিক এরকমই কালারে হয় হাঁসের মাংসটা, এরকম কালচে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। বেশ অনেকটা পরিমাণে জল কিন্তু আমি দেব, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর হাঁসের মাংসে সবসময় গরম জল ব্যবহার করবেন। এবারে মাংসটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেব। মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাংসের মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা দিয়ে আর আমি বেশিক্ষণ ফোটাবো না, এবারে নামিয়ে দেব। আচ্ছা, সাঁচ পিঠের জন্য আমি সরাটা চাপিয়ে দেব, আর সরাটাকে প্রথমে আমি গরম করে নেব। আচ্ছা, এবারে আমি সরার মধ্যে আগেও একটু তেল মালিশ করে দিয়েছি, এবারে আমি আবারও একটু তেল লাগিয়ে দিলাম। এবারে আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবারে আমি সরার মধ্যে দিয়ে দেব।
এই সময় উনুনের আঁচটা একদম ধিমে রাখবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আচ্ছা, ঢাকনাটা খুলে দেখে নেব হয়ে গেছে কিনা। এই তো, এটা খুব সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব। প্রথমবারটা তো একটু এরকম হয়, দ্বিতীয়বারে ভালোভাবে উঠে যাবে। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না, নতুন আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল আর তার সাথে রয়েছে ছাঁচের পিঠা। তো চলুন আজকের রান্নাটা কেমন হয়েছে একটু খেয়ে দেখা যাক। এখান থেকে একটা পিঠাও আমি নিয়ে নেব। খেতে কিন্তু খুব দারুণ হয়েছে রান্নাটা। আর দেখুন মাংসটাও কতটা সফট হয়েছে, পুরো মাংসটা হাতে গলে যাচ্ছে। হাঁসের মাংস ঠিক এইরকমই যদি নরম হয় খেতে খুব ভালো হবে। তো বন্ধুরা, আজকের রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।